যদি বিএনপি তাদের ভুল পথ ছেড়ে দিয়ে।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য, সাবেক মন্ত্রী এবং শেখ হাসিনার অপকর্মের অন্যতম সহযোগী জাহাঙ্গীর কবির নানক ভারত পালিয়ে যাওয়ার অপেক্ষায় মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ী উপজেলার সীমান্ত এলাকায় আত্মগোপনে আছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। এমনকি তিনি সীমান্তে আটক হয়েছে বলেও গুজব ছড়িয়েছে। বিজিবি, পুলিশ কিংবা দায়িত্বশীল কোনো সূত্র তা নিশ্চিত করতে পারেননি। জানা গেছে, শনিবার শ্রীমঙ্গলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও আওয়ামী লীগের নেতা বিএম সিরাজুল ইসলামকে যৌথ বাহিনী আটক করার পর অনেকের মুখে শোনা যায় শেখ হাসিনার অপকর্মের অন্যতম সহযোগী জাহাঙ্গীর কবির নানক ভারত পালিয়ে যাওয়ার অপেক্ষায় মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ী উপজেলার সীমান্ত এলাকায় আত্মগোপন করছেন। কেউ কেউ বলছেন তিনি বেশ কয়েকদিন ধরে ছদ্মবেশে শ্রীমঙ্গলের চা বাগান এলাকায় অবস্থান করেন। সীমান্ত অতিক্রম করতে না পেরে জুড়ী উপজেলার লাঠিটিলা ও ফুলতলা সীমান্ত অতিক্রম চেষ্টা চালিয়েও সফল হয়নি। এরপর থেকে বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বড়াইল, কুমারশাইল, পাল্লাথল ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের বোবারথল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ খুঁজছেন। তবে এ ব্যাপারে সীমান্ত এলাকার বাসিন্দারা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউপি চেয়ারম্যান রফিকউদ্দিন আহমেদ জানান, সূত্র থেকে তিনিও এক ধরনের খবর পাচ্ছেন। বিভিন্ন ব্যক্তি ও সংস্থা তার কাছে জানতে চাচ্ছে। তিনি তার অবস্থান থেকে খোঁজ খবর নিচ্ছেন। তবে তিনি মনে করেন সীমান্ত এলাকায় বিজিবির চিরুনি অভিযান চালানো উচিত। বিজিবির ৫২ ব্যাটালিয়নের অধিনায়ক মেহেদী হাসান গণমাধ্যমকে জানান, এই ধরনের একটি খবর বিজিবির কাছেও রয়েছে, তবে এখনও নিশ্চিত কোনো তথ্য মেলেনি। বিষয়টি জানার পর সীমান্তে বিজিবির টহল জোরদার করা হয়েছে। এছাড়া মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা সীমান্তে আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক স্থানীয়দের হাতে আটক হয়েছেন মর্মে সোমবার দুপুর থেকে লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। ফেসবুকেও এমন খবর প্রচার হয়। এ খবরে দুপুর থেকে ফুলতলা সীমান্তে পুলিশ তল্লাশি চালিয়েও খবরের কোনো সত্যতা পায়নি। জানতে চাইলে জুড়ী থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান সোমবার সন্ধ্যায় বলেন, সীমান্তে কাউকে আটক করা হয়নি, তবে নজরদারি বাড়ানো হয়েছে। মাহবুবুর রহমান ইমন, খবর সংযোগ।